Hello friends, welcome back to my channel. চলে এসেছি আরও একটি ব্লগে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আগামীকাল গেছিলাম আমি সরস্বতী ঠাকুর এবং প্যান্ডেল পরিদর্শন করতে। তো এটি রাজাপুর যুব কমিটির পরিচালনায় এই ঠাকুর এবং প্যান্ডেলটি তৈরি করা হয়েছিল। ঠাকুরটির দৈর্ঘ্য 41 ফুট এবং হাঁসটি 12 ফুট। দূর থেকে দেখাচ্ছিলাম, মনে হচ্ছিল ছোট, কিন্তু কাছ থেকে দেখতেই পাচ্ছ খুবই বড়। এবং তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রেখো, যাতে পরবর্তী এইরকম নোটিফিকেশান তোমাদের সামনে সকলের আগে পৌঁছে যায়। তো পূজা মণ্ডপটি খুবই সুন্দরভাবে সাজানো হয়েছিল, আশেপাশে ফুলের গাছ এবং সামনে একটি গণেশ ঠাকুরের মূর্তি ছিল। এটি দিনের বেলা, তাই অতটা লোকের সমাগম ছিল না, তাই খুবই সুন্দর লাগছে মণ্ডপ এবং প্রতিমা এবং আশেপাশে সুন্দর ফুলের বাগান। এখানে আসতে হলে প্রথমে সাউথ শাখার তালদি স্টেশন থেকে মিনিট 10 অটোতে। খুবই সুন্দর পরিবেশ এখানে। 1 থেকে 6 তারিখ পর্যন্ত অনুষ্ঠান এবং প্রতিমা থাকবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং কমেন্টে আপনার মতামত জানিও এবং পরবর্তী নোটিফিকেশনের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো।